ঘুরতে।
আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
এটাই মনে হচ্ছে
আমি এখন
ট্রেন যাবেন না? কোথায় যাবেন?
চায়না গুয়াংজু সানিয়ালিন এলাকায় ঘুরছি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এখানকার যেই লোকাল এরিয়া আছে, রাস্তাঘাট আছে সেগুলো, এবং এখানে যেই খাবারগুলো চাইনিজটা যেই খাবারগুলো খায় এবং এখানে রাস্তায় যেই খাবার তৈরি করে বিক্রি করা হয়, স্ট্রিট ফুডগুলো আপনাদের দেখাবো।
আমিও ঘুরতেছি। গতকালকে আর কয়টা বাজে এইবার বাংলা না, আমার কিছু করে নাই সেখানে।
আমি এখন দেখাচ্ছি একটা গলির রাস্তা। আমি এখন বেরো আসছি, দেখতে পাচ্ছেন এটা হলো একটা রাস্তার শেষ সীমানা।
এখানে অসংখ্য হোটেল আছে, খাবার
আমি এখন এখান দিয়ে যাব। আর আমার ডান পাশে রয়েছে একটি দোকানদার, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন খাবার সাজিয়ে আইটেম সাজিয়ে বসছে, একটি খাবার পাক করতেছে, দেখতে পাচ্ছেন সম্ভবত এটাই চৌমি মানে লুডুস। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে সামনের রাস্তা ধরে রাস্তা, এখানে রয়েছে বিভিন্ন খাবার, দেখতে পাচ্ছেন বিভিন্ন মাংসের, মুরগির লেগ, তারপরে মাংসের কিমা, বিভিন্ন মুরগির এবং শুকনের মাংস, বিভিন্ন জিনিসের মাংসকে বারবিকিউ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্নভাবে।
ভাই। এই যে কত খাবার টাবার
এখন আমি সামনের দিকে আগায় যাচ্ছি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য।
তো চিনি না, এদিকে
এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর খাবারের দোকান এখানে।
একটা মুরগির গলা মলা কি কি
আসলে আমি বাইরের থেকে দেখাচ্ছি কারণ এখানে বেশিরভাগই হারাম খাওয়ান। এখানে এই খাবারগুলো আমাদের জন্য না, এই খাবারগুলো হচ্ছে চাইনিজদের জন্য। বাট আমি আপনাদের দেখাচ্ছি চাইনিজের যেই খাবারগুলো, আর আমি ভিতরে যাচ্ছি না। এখানে কফি হাউসও রয়েছে আমার ডান পাশে, দেখতে পাচ্ছেন। আমি সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে চায়নার একটি এলাকা, মহল্লা রাস্তা। আমি মহল্লার মধ্যে রয়েছি। তো আপনি দেখতে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে প্রচুর আমার, এটা একটা চার রাস্তার মোড়। আমি এখন চার রাস্তার মোড়টি পার হয়ে যাচ্ছি, সামনের দিকে দেখতে পাচ্ছেন। আমি এখন বাম পাশটি দেখাইলাম, আমার বাম পাশের রাস্তাটি দেখাই আমি সোজা সামনের দিকে যাচ্ছি। এখানে রয়েছে কিছু খাবারের দোকান, আমি খাবারগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি সামনে যেয়ে। আসলে এখানে অনেক ধরনের খাবার রয়েছে, এখানে রয়েছে অনেক কিছু, যেমন ধরেন বিভিন্ন খাবার, বিভিন্ন ধরনের পোকামাকড়, এইসব অনেক কিছু। আমি আসলে এগুলোর নাম আমি নিজেও জানি না, এখানে কি কি খাবার রয়েছে, কি রয়েছে এগুলো আসলে আমি ওরা ইংলিশও বলতে পারে না, আর আমি চাইনিজ ভাষা জানি না। এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, এটা হলো হাঁস। এখানে বিভিন্ন পদের বিভিন্ন জিনিস ভাজা পোড়া রয়েছে এখানে কি কি। তার পাশের দোকানটি হচ্ছে মিষ্টি যাবত ইয়া, বিভিন্ন মিষ্টি সন্দেশ বা বিভিন্ন মিষ্টি, এগুলো মিষ্টি দ্রব্য খাবার বোঝা গিয়েছে এখানে। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি দোকান দেখতে পাচ্ছেন, এটিকে হাঁস রয়েছে, মুরগি রয়েছে।
চায়নাতে এইভাবে হাঁস মুরগি কেটে আরে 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 আরে
এটা হালাল খাবারের দোকান, এটা হালাল খাবারের দোকান। এর পাশে আপনি আরেকটি দেখছি রাস্তার মধ্যে আইন মেন মার্কেটে দেখতে পাচ্ছেন খাবারের দোকান, খাবার বানাচ্ছে।
হ্যাঁ,
হয়তো পারে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন এখানে খাবার মানে হাঁস মুরগির ঠ্যাং, হাঁস মুরগির বিভিন্ন খাবার বয়েল করতেছে, সিদ্ধ করতেছে, দেখতে পাচ্ছেন।
খাবার বানাচ্ছে। মুরগির চামড়া গুলা সুন্দর করে গেছে।
খাবার বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন জিনিস রয়েছে। আসলে এগুলো তাদের ভাষায় কি বলে, এবং আমাদের বাংলাদেশের মতো যে ডিম কেক আছে না রাস্তার মধ্যে, ওরকম একটা ইয়ার মধ্যে দিয়ে তারা বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন খাবার রয়েছে। চাইনিজটা মূলত এখান থেকেই খায়, আমি আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন চাইনিজটা কি খায়। আমি এখন আপনাদেরকে দেখালাম রাস্তাঘাটের খাবার। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি রিজু, আসসালামু আলাইকুম।